যদি খালি মাথার মধ্যে নেন যে ফেরাউনের সময় যে পিরামিডগুলো গুলো কিভাবে তৈরি হলো আপনার মাথা ঘুরে যাবে এখনো আমরা এটা বের করতে পারছে না কিভাবে তৈরি আমরা তো এখন গণিতের যুগ খুব এগিয়ে যাওয়ার যুগ এত সহজ ছিল না এই পিরামিডের এর ক্যালকুলেশন মেলানো গত লেকচারে বলেছিলাম যে বিশ্বের সবচেয়ে বড় বড় সেক্টরগুলো যেমন অ্যালগোরিদম যেটা ছাড়া আপনি এই বিশ্বের কোনো ডিজিটাল বিষয় করতে পারতেন না এটা আসছে মুসলিমদের হাত থেকে এই যে জাহাজ শিল্পের কথা বলেন এক্সপোর্ট ইম্পোর্ট পুরোটাই কলাপস করতো জাহাজ শিল্প না থাকলে এটা এসেছে নুহ আলি ইসলামের হাত দিয়ে বিশ্বের ইতিহাস এর আগে কোনো নৌজান তৈরি করা হয় নাই হয়েছে হয় নাই এই যে আমরা বলি যে কেমিস্ট্রির কথা জাবরিম নাহিয়ারের নাম শুনেছেন কি কেমিস্ট্রির যে পর্যায় সারণী মূল তত্ত্ব তিনি দিয়েছেন ভূগোল এই ভূগোলের জিওগ্রাফিক্যাল ম্যাপস গুলো মুসলিমরা দিয়েছেন মেডিকেল সায়েন্সের কথা বলেন ইবনে সিনার বইগুলো পড়ে দেখেন ওনা ছিল বেসিক বই আপনি পাটিগণিতের কথা বলেন বীজগণিতের কথা বলেন সবগুলো তাদের এই যে আমাদের অ্যাস্ট্রোনমি জ্যোতির্বিদ্যা এগুলো মুসলিমদের হাতে বিশ্বের এমন কোন সেক্টর নাই জ্ঞানের ফিলোসফি এই যে আপনি রাযি রাহিমাহুল্লাহ তার বইগুলো পড়ে দেখেন ইমাম গাজালির বইগুলো পড়ে দেখেন ফিলোসফির মূল থটসগুলো তারা দিয়েছিল এখন কি হয়েছে এগুলোকে সরিয়ে দিয়ে আমরা পশ্চিমা দর্শনগুলো চর্চা করি যয়তো আর সবাইকে গিলানো হচ্ছে এগুলোই সভ্যতা এর বাইরে কোনো সভ্যতাই ছিল যে সভ্যতা এখনো ছেলে ছেলেতে বিয়ে করে এরা মানুষকে সভ্য বানাতে চায় এখনো ছেলে ছেলে বিয়ে করে এবং বলে যে এটা হচ্ছে বাক স্বাধীনতা ব্যক্তি স্বাধীনতা বাক স্বাধীন ব্যক্তি স্বাধীনতা তো যে কম লুতকে এই সমকামিতার কারণে আল্লাহ মাটিটা উপরে তুলে আবার ধুষিয়ে দিলেন ওখান থেকে আমাকে এখন মানবতা মানবতা শিক্ষা শিখতে হচ্ছে এরা মানবতার ধ্বজাধারি হয়ে আছে যাদের হাতে সারা বিশ্বের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের রক্ত লেগে আছে রক্ত ব্লাড এবং এই ব্লাড গুলো ইনোসেন্ট মানুষের ব্লাড নিষ্পাপ মানুষের ব্লাড নিষ্পাপ শিশুদের ব্লাড লেগে আছে ওদের কাছে আমাদের শিখতে হচ্ছে এখন যে মানবতা কাকে বল এর চেয়ে দুঃখের আর কি আছে মস্তিদের জন্য এরা সারা বিশ্বে সুদ খাওয়াচ্ছে মানুষকে ওদের কাছে শিখতে হচ্ছে যে অর্থনৈতিক প্রোগ্রেস কেমন করে হবে কথা বুঝতে পারেন বুঝবেন ইনশাল্লাহ আসলে বিষয়টা এমন না বিষয়টা হচ্ছে যে ইসলাম আল্লাহ পাক দিয়েছেন প্রাচীন কাল থেকেই এবং আধুনিক পর্যন্ত ইসলামই ইসলাম আছে এর বাইরে কিছু মতবাদ গুলো চলছে এগুলোকে আমরা ইসলামের সাথে গুলিয়ে ফেলেছি কারণ এগুলোর বাহ্যিক চাকচিক্য আছে দেখে মনে হয় যে বস্তুবাদী সভ্যতা বিল অ্যান্ড ফ্যাক্টরিজ অ্যান্ড ফাইন্যান্স ইকোনমিক্সে অনেক স্ট্রং অনেক মিলিটারি পাওয়ার পারমানিক এগুলো দেখলে মানুষের চোখ ফাঁদিয়ে যায় মনে হয় যে বাপরে বাপ কি একটা অবস্থায় তাই না এটা বিগত জাস্ট দুইশো বছরের হিস্ট্রি এর আগ পর্যন্ত আপনি যারা দেখবেন সবই ইসলাম লাস্ট দুইশো বছরে কি হয়েছে লাস্ট দুইশো বছরে আমরা আমাদের খেলাফা হারিয়ে ফেলেছি মুসলিম যুবকরা নামাজ ছেড়ে দিয়েছে সুন্নত ছেড়ে দিয়েছে কোরআন থেকে আমরা দূরেশ্বরে আসছি ইসলামের দায়িত্ব দিয়ে দিয়েছি শুধু আলেম আমার কাঁধে তারাই ইসলাম বরণ করবে আমরা এর মতো নাই ঠিক আছে আমাদের মা বোনটা পর্দা ছেড়ে দিয়েছে হাজার মতো স্ত্রী নাই ঘরে ইব্রাহিম ইসমাইলের মতো সন্তান হচ্ছে না ইব্রাহিমের মতো পিতা নাই সন্তান হচ্ছে না বস্তুবাদী সারা জীবন দুনিয়া নিয়ে ব্যস্ত বাড়ি গাড়ি টাকা করে স্ট্যাটাস দ্যাটস অল আমাদের এখন চিন্তা ভাবনা এরকম যুবকরা দেখবেন যে ফিফা টিফা নিয়ে পড়ে আছে নেইমার মেসি নিয়ে পড়ে আছে ওদের ওদের চিন্তাই নাই যে আল্লাহ পাক যে তাকে পৃথিবীতে পাঠিয়েছেন দিনটা প্রচার প্রসার প্রতিষ্ঠা করার জন্য ফিকিরি নাই কেন হবে না আমাদের অবস্থা এখন সেটা মনে করি কত পার্সেন্ট মানুষ দেখাবেন নামাজ পড়ে পাচক কত পার্সেন্ট মুসলিম দেখাবেন যে কোরআনটা বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারে যে জাতি কোরআন তেলাওয়াত করতে পারে না ওই জাতি বিষয় পাবে নাকি একটা বই লিখে আছে এটা কমন মানে একটা ফেস অনেক বই দেখেছি একটা বই দেখলাম সেদিন যে অমুসলিমদের ব্যাপারে বলা হচ্ছে তারা হচ্ছে একটা ওর্স জিনিস মানে যেটা খারাপ জিনিস এর সফল প্রচারক আর মুসলিমদের ব্যাপারে বলা হচ্ছে মুসলিমরা একটা সুপিরিয়ার একটা জিনিস তাদের কাছে আছে মানে ইসলাম এর ওস্ট প্রচারক মানে খারাপ প্রচারক মানে বোঝাচ্ছে যে ইসলাম আমাদের কাছে আছে না সবচেয়ে পিওর একটা জিনিস এই পিওর জিনিসটার সবচেয়ে খারাপ প্রচারক আমরা আর ওদের কাছে আছে নোংরা জিনিস ওই নোংরা জিনিসগুলো সেরা প্রচারক আমি বুঝতে পারছি না যত মতদর্শ প্রচার করছে বস্তা পচাদশ সব বস্তা খুব সফল প্রচারক তারা আর আমাদের কাছে কোরআন শূন্য আছে না অভ্রান্ত সত্যের উৎস আমরা এগুলোর প্রতিষ্ঠায় কিন্তু ততটা অগ্রগতি সাধন করতে পারি না বাস্তব যা হচ্ছে এটা প্রয়োজনের তুলনায় নিতান্তই কম যেদিন প্রয়োজন পূরণ হবে সেদিন ইনশাল্লাহ অলি আল্লাহ হয়ে যাবে আর দিন প্রচার প্রচার আর প্রতিষ্ঠা এক জিনিস নয় মনে হচ্ছে আপনি নামাজ পড়ছেন প্রচার হচ্ছে সুন্দর মাসা আল্লাহ কিন্তু আপনি সব দিক থেকে শক্তিশালী নন তাই বিশ্বের অন্য সভ্যতা আপনার উপর চাপ খাটিয়ে নামাজের স্বাধীনতাও হরণ করতে পারেন এর নাম হচ্ছে ক্ষমতা এই ক্ষমতা ওদের হাতে আছে আমাদের হাতে নাই